আহত জুলাই যোদ্ধারা পাবেন ১২৫০ স্কয়ার ফুটের ফ্ল্যাট। জুলাই আন্দোলনে অংশ নেওয়া আহত যোদ্ধাদের ১২৫০ স্কয়ার ফুট দেবে সরকার। প্রথম পর্যায়ে বিনামূল্যে দেওয়া হবে ১,৫৬০ জনকে। এজন্য ঢাকায় মিরপুর ১১ নং সেক্টরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ২০২৪-এর কর্মক্ষমতা হারানো জুলাই যোদ্ধা পরিবারের স্থায়ী বাসস্থান প্রদানের জন্য আবাসিক ফ্ল্যাট নির্মাণ নামে একটি প্রকল্প প্রস্তাব করেছে পরিকল্পনা কমিশন। এটি বাস্তবায়নে ব্যয় হবে ১,৩৪৪ কোটি ৪৩ লক্ষ টাকা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিশন বৈঠকে অনুমোদন পেলে প্রকল্পটি বাস্তবায়ন কাজ করবে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। চলতি বছর থেকে শুরু হবে। ২০১৯ সালের মধ্যে এটি সমাপ্ত লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরিকল্পনা কমিশনের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে প্রস্তাব পাওয়ার পর ৭ই জুলাই অনুষ্ঠিত হয় এই প্রকল্পের মূল্যায়ন কমিটি। এতে সভাপতিত্ব করেন পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো বিভাগের সদস্য এ.কে.এম. আকরাম হাসান। এই সদস্য সভায় সুপারিশপ্রাপ্ত শীঘ্রই ডিপিপি উন্নয়ন প্রকল্প প্রস্তাব সংশোধনের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হবে।